রাগের সুরে সেরা সেরা নিজের একটা বাচ্চাটা কইতাছে, মা কইতাছে কথা কইতা কথা কইতা তোর আবার খাইলে গেছে গা, খাইলে গেছে গা। ঠিক নেই, ঠিক নেই। একদিন রোজা থাকলে বাবা চেহারা বদলাইয়া যায়, 5 দিন ধরে পেটের মধ্যে খানা নাই, কোথায় গেলে খানা পাইব? আবুল খায়ের জগতের কোন মানুষ যদি খানা না দিতে পারে, একজন খানা দিতে পারবো, উনি হইল রাসূলুল্লাহ। বিশ্বাস আছে? বলেন আছে কি না? ওই আমার বন্ধুরা রে, ও বাজানরা, আবুল খায়ের চিন্তায় পরে কোন রাস্তাঘাট পাই নাই, একটা রাস্তা শুধু পাইল, ওই রাস্তাটা হইল আমার মদিনার নবীর রওজা। আবুল খায়ের আমার নবীর প্রেমের মালা জপতে জপতে রওজা পাকের সামনে যায়া বসে গেলেন। আমার নবীর সালাম দিলেন, পড়না সালাতু ওয়া সালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূল, আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। মজা লাগে কি লাগে না? আর জোরে কোন লাগে কি লাগে না? এমন আসে কাছে রোজা পাকে যাইয়া হাজী সাহেব আমার চাচা আব্দুল আলী সর্দার সাহেব বছর গিয়েছিলেন। বাবার ভাইয়েরা এমন আসে কাছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বইলা যখন নবী রোজা পাকের মধ্যে সালাম দেয়, আশেকেরা কান লাগাইলে ওই সালামে জবাব পাওয়া যায়, পাওয়া যায় কি যায় না? কারণ নবী কি মরে গেছে না জিন্দা নবী? জোরে কোন মরে গেছে না জিন্দা নবী? আমার নবী রোজার মধ্যে এখন পাঁচ ওয়াক্ত আজান হয়, পাঁচ ওয়াক্তে জামাতের সহিত নামাজ হয়। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আবুল খায়র আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর সালাম দিতে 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 বাবা এই রোজার পাশে যাইয়া রোজার মধ্যে কানটা লাগাইয়া ঘুমায়া গেছে। আবুল খায়ের যখন ঘুমায়া গেল, ঘুমের ঘরে স্বপ্নে দেখে গো আমার মায়ার নবী, দয়ার নবী আবুল খায়ের সামনে হাজির হইয়া গেছে।
আমার নবী এখানে, সাথে হলো আবু বকর, ডাইনে বামে হলো হযরতে উমর, সামনে হলো হযরতে আসাদুল্লাহ, আল্লাহর পাক শেরে আলী মাওলা আলী, সুবহানাল্লাহ। হযরত আলী বলতেছেন, এবার উনি বলতেছেন আবুল খায়ের, আমারে হযরত আলী ডাক দিয়া কয়, আবুল খায়ের ঘুমাই কেন রইছো? উঠো, তুমি যে নবীর কাছে খানা চাইছো, তুমি যে উদ্দেশ্য আইছো, ছায়া দেখো গো, আমার মায়ার নবী দয়ার নবী তোমার জন্য খানা লইয়াইছে। বলেন আল্লাহু আকবার। আমার মায়ার নবী নূরের নবী আসেনি মদিনায়, আমার মায়ার আসেনি মদিনায়। ওরে আশিকেরা দেখিতে যে চাই, প্রেমিকে যে চাই সোনালি রওজায়, আমার মায়ার নবী নূরের নবী আসেনি মদিনায়, আমার মায়ার আসেনি মদিনায়। এই পৃথিবীটার খাতিরে বানাইছে আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মুস্তাফা। এই পৃথিবী যার খাতিরে বানাইছে আল্লাহ, তিনি হলেন সবার প্রিয় নবী মুস্তাফা। আরে যাহার উপর দুরূদ পড়েন, যাহার পড়েন মহান আল্লাহ, আমার মায়ার নবী নূরের নবী আসেন মদিনায়, আমার মায়ার নবী নূরের নবী আসেন। জোরে বলেন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আবুল খায়ের বলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আমার ডাক দিয়া কো, আবুল খায়ের তুমি ঘুমায় রইছো, তুমি যে নবীর কাছে খানা চাইতে আইছো, ছায়া দেখো তোমার নবী তোমার জন্য খানা লইছে। আবু খায়ের বলে, আমি ঘুমের ঘরে সজাগ হয়ে গেলাম, ঘুমের মধ্যে যেন সজাগ হয়ে গেলাম। সজাগের ভিতরে ছায়া দেখি আমার নবীজি নুরানি হাতটা দিয়া কই, আবুল খায়ের রে, ওরে আবুল খায়ের, তুমি খানা চাইয়া ঘুমায়া গেছো, আমি নবীর কাছে, আমি নবী কি থাকতে পারি? সাইয়াতে করে আমি তোমার জন্য খানা লইছি। আবুল খায়ের বলেন, আমি দেখলাম আমার নবীজি নুরানি হাতের মধ্যে দুইটা রুটি। কি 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 কি? আমার নবীর হাতের মধ্যে দুইটা রুটি। আমি আমার নবীজির ওই রুটি মুবারক লওয়ার আগে আমার নবীজির হাতের মধ্যে দুইটা চুমা মারলাম। চুমা লাগায়া দেখি আমার পেটের খিদা আর নাই, পেটের নিবাহিতা নিবারণ চলে গেল, আমার খিদা আর নাই, আমি শান্ত হয়ে গেলাম। এরপরে আমার নবী দুইটা রুটি আমাকে দিল। স্বপ্ন যুগে দুইটা রুটি থেকে একটা রুটি আমি খাইতে লাগলাম, আরেকটা রুটি আমার হাতের ভিতরে। একটা রুটি খানা শেষ হয়ে গেল, আরেকটা রুটি আমার হাতের ভিতরে। এর পাকে দিয়ে আমার ঘুম ভাঙ্গা গেল। ঘুম থেকে ওইটা দেখি আমার মায়ার নবী, দয়ার নবী স্বপ্ন যুগে আমার যে দুইটা রুটি দিছিল, আমি চাইয়া দেখি একটা রুটি খাইছিলাম, আরেকটা রুটি আমার হাতে ছিল। আমি চাইয়া দেখি স্বপ্নে যুগের রুটিটা এখনো আমার হাতের মধ্যে দেখা যায়। বলুন আল্লাহু আকবার। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার বাবারা ভাইয়েরা, আপনি আমার নবী মায়ার নবী দিতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? আমার নবী হলো রহমতের নবী, আমার নবী হলো উম্মতের কান্ডারি। উম্মতের জন্য এখনো রোজায় শুইয়া শুইয়া আমার নবী সদাই সর্বদাই উম্মতের জন্য কাঁদতেছেন। আমার নবী কাঁদতেছেন। আমার নবীজি কিয়ামতের আগ পর্যন্ত কাঁদবে, উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত নবীর কান্না শেষ হবে না। ঠিক নেই? জোরে কোন ঠিক নেই? আমি করি না, করিতে পারি না, আমি করি আমার পিতা মাতার খেদমত করিও আমার করি। জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এক এতিম ছেলে। জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিম ছেলে। আমি করি না, করিতে পারি না, আমি করিতে আমার পিতা মাতার খেদমত করিও আমার করিও। বাবাকে কাবা জানিও, মদিনা জানিও, মাকে বেঁচে যদি গো তাকে, বাবাকে কাবা জানিও, মদিনা জানিও, মাকে বেঁচে যদি গো তাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, সেবিও ওই কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার করিও। জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও আমার বাবারা ভাইরা, আমরা পানিশ্বরের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আশিকের রাসূল জোরে কোন ঠিক না? এরপরে আমরা ফাঁসলের মধ্যে হিন্দু আছে নাই? হিন্দু আছে আসেনি? ও হিন্দু আছে, ও আপনাদের শেষ করবো লেগে। ইমান সুরের দল আসেনি? বেশি বেশি নামাজ পড়বো, বেশি বেশি রোজা রাখবো, তসবিহ হাতের মধ্যে রাখবো, কপির বাজার যাইবো, তসবিহ গোনা ঠিক হয়ে থাকবো। তসবিহাতের মধ্যে জপ আছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, জপ কি আছে, আলু কত করে জিজ্ঞাসা ঠিক আছে ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? বন্ধুরে আমার, এত ইবাদত দিয়া পার হইতে পারবো না, কারণ 9 লক্ষ বছর পর্যন্ত শয়তান ইবাদত বন্দেগী করলো, লাস্টে ইমানের জায়গায় ধরা হইল, ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? ইমান যদি থাকে, আমল অল্প থাকলে বাবা, যদি আমলটা ইমানে আমল হয়, জান্নাতে যাওয়া যাইব। ইমান যদি না থাকে, আমল যদি বেশি থাকে, তাহলে তুমি জান্নাতে যাইতে পারবে না। এরকম ঠিক কিনা? ঠিক না? আর জোরে বলেন ঠিক না? বন্ধুরে আমার, ও আমার বাবার ভাইয়ের, আসেন সামনের দিকে যায়। হযরত উসমান জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন কারণ লেখিতা দুইটা নূরের অধিকারী, অর্থাৎ নবীর দুইটা কন্যাকে বিবাহ করেছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। এই জন্য তিনি দুইটা নূরের মালিক হয়ে গেলেন। উসমান বলেন, আমার মায়ার নবী দয়ার নবীজিকে একদিন রাস্তায় পাইলাম, পাই আমার নবীর কাছে উসমান কই, আল্লাহর নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উসমান যদি মইরা যাই কবরের মধ্যে একলা একলা কেমনে থাকবো? সুবহানাল্লাহ। নবীর সাহাবী কবরের মধ্যে কেমনে থাকবো? নবীর কাছে কোন নবী আমার ভয় ভয় করে। আমার নবী কই, ওসমান, চিন্তা করিও না, টেনশন করিও না, হাতের মধ্যে একটা পাথর লয়। ওসমান বলে আমি একটা পাথর লইলাম। আমার নবী বলে পাথরটা সামনের দিকে ঢিল মারো। ওসমান বলে আমি পাথরটা সামনের দিকে ঢিল মারলাম। ওসমান বলে ইয়া রাসুলাল্লাহ(সাঃ), পাথরটা সামনে পড়লো, এখন কি হয়ে গেল? আমার নবী কয় ওসমান রে, ও রে ওসমান, যে পাথরটা যেই জায়গার মধ্যে পড়েছে ওই জায়গাটার নাম হবে জান্নাতুল বাকি। সুরে কন্যা সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে তাকবীর,
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। মারহাবা বলেন, মাশাআল্লাহ বলেন। আল্লাহ যেন ওলিয়ে কামেল বানাতে সকল বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।